আল্লাহ তালা যদি মুমিন মুসলমানদের হাতে এই দেশ পরিচালনার দায়িত্ব দেন কথাটা ভালো করে খেয়াল করবেন আমি শব্দ বলতেছি মুমিন মুসলমানদের হাতে যদি এই দেশ পরিচালনার দায়িত্ব দেন ইনশাআল্লাহ আমাদের এই সম্মিলিত সকল কর্মীরা তার বিবেকের পাহ আদার হবে এবং সে জনগণেরও পাহাড় আমরা দেশকে আমাদের মালিকানা মনে করবো না আমরা নিজেদেরকে সেবক এবং খাদিম মনে করি যদি সেই সেবাটা আল্লা কবুল করেন নিজেদেরকে আমরা সৌভাগ্যবান মনে করি আমরা আপনাদেরকে কথা দিচ্ছি এখন দেখছেন না যে প্রথমবার এমপি হওয়ার পরে দ্বিতীয়বার যখন তার আর্থিক বিবরণী নির্বাচন কমিশনে জমা দিচ্ছে দেখা যায় এক এক দিনের সাতশো গুণ আটশো গুণ আয় বেড়েছে আলাউদ্দিনের প্রদীপ গড়ে গড়ে জ্বলে উঠেছে আবার আশঙ্কা হয় মুমেন্টরা যদি এদেশের দেশের দায়িত্ব পালন করার সুযোগ পায় ওদের সাজেগুলো তো বাড়বেই না ঋণের ভারে ওদের পিঠ নরম দুর্বল হয়ে যায় কারণ তখন জনগণের খেদমত করতে গিয়ে সবসময় শুধু রাষ্ট্রের ভাণ্ডার থেকে খরচ করা যায় না অনেক সময় নিজের পকেট থেকেও খরচ হয় যেটা এখনো মোমেন্টা করে সম্প্রতি বছরগুলোতে আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই দেশে অনেক নাম করা বিশাল বিশাল আন্তর্জাতিক এনজিও আছে বড় বড় দল আছে কিন্তু যখনই বন্যা করার দুর্যোগ দেখা দিয়েছে উলামায়ে কেরাম ঝাঁপিয়ে পড়েছেন ঝাঁকে ঝাঁকে তারা বাংলাদেশের মতো উনি সৃষ্টি করেছে তারা জাতির মধ্যে আশা জাগিয়ে তুলেছেন যে উলামায়ে কেরামের সত্যিকার অর্থে দেশের মানুষকে ভালোবাসে সম্মানিত ভাইরা যাদের হাতে ইমানের নূর আছে যাদের হাতে আল্লাহর কিতাব আছে যাদের হাতে রসুল্লাহ সাল্লি সাল্লামের সুন্না আছে তাদের এর চাইতে দুনিয়ার বড় সম্পদের প্রয়োজন নেই এখন শুধু আল্লাহ তালা আমাদের সঙ্গী থাকলেই হয়ে যায় আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি এই জাতির একমাত্র প্রকৃত বন্ধু এবং সঙ্গী হচ্ছেন আল্লাহ রাবুল্লাহ আমরা আপনাদের সহযোগ করেছি আমরা চাই না আবার সমাজের চাঁদাবাজি হোক আবার দখলদারি হোক আবার লোন হোক আবার কুসের রমজমা বাণিজ্য পড়ে উঠুক আবার পাঁচশো সাতশো দুই হাজার আয় কারো কারো বেড়ে যাক আবার ব্যাংক ডাকাতে হোক আবার ব্যবসায়ীরা বঞ্চিত হোক এঘাটে ওঘাটে দৌড়াদৌড়ি করুক এটা আমরা চাই ব্যবসার প্রয়োজনে সৎ ব্যবসায়ীরা ব্যাংক থেকে সহযোগিতা পাবে পুঁজি পাবে অসৎ দুর্বৃত্তরা ব্যাংকের কাছেও যেতে পারবে না অবশ্যই নিশ্চিত করবে যদি ইমানদারদের সরকার গঠিত হয় ইনশাল কারণ তারা আল্লাহকে ভয় করবে আল্লাহকে ভয় করার কারণেই জনগণের সম্পদের আমানতের পাহারা করবে চৌকি দাঁড়বে এটার মালিক সাজার চেষ্টা করবে না ওদিকে কালো হাত পড়বে না এখন তো ভাগাভাগি করে সব শেষ করে দিয়েছে ব্যাংকগুলো ফুটলা আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস ব্যবসা বাণিজ্য এখন শূন্যের কুটায় চলে আসতেছে মাঝখানে রিমিটেন্সও বন্ধ হয়ে গিয়েছিল এই সব কিছু আলহামদুলিল্লাহ আমরা আশা করছি যে এখন একটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে এই সরকারের ব্যাপারে আমাদের মেসেজ স্পষ্ট আপনারা আকাঙ্ক্ষা অন্তর্বর্তীকালীন সরকার আপনারা ক্যান্ডিডেট হয়ে ভোট চেয়ে ভোট পেয়ে এখানে বসে নাই বরঞ্চ আমরা জনগণই আপনাদের এই দায়িত্ব দিয়েছি সুতরাং চব্বিশের বিপ্লবের চেতনাকে সম্মান করে আপনাদেরকে আপনাদের দায়িত্ব পালন করতে হবে এই ক্ষেত্রে কোনো ব্যতিক্রম জনগণ আপনাদের কাছ থেকে প্রত্যাশা করে না যতক্ষণ পর্যন্ত আপনারা এই চেতনার উপরে থাকবেন আপনারা আমরা আশা করি আমরা কথা দিতে পারি এদেশের আকামোর জনগণের সাহায্য এবং দোয়া আপনারা পাবেন কিন্তু যদি আপনারা এই পথ থেকে সরে যান আমরা আপনাদেরকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করি যদি আমাদের সংশোধনতে কাজ না হয় আমরা প্রতিবাদের আস্থায় যাতে আপনারা সুন্দরভাবে দেশটা চালাইতে পারেন দ্বিতীয় কথা হচ্ছে নির্বাচিত নিয়মিত সরকার নন আপনাদের মূল কাজটা হচ্ছে গণতন্ত্রে উত্তরণ করে জাতিকে হ্যান্ড ওভার দিয়ে যাওয়া একটা সুষ্ঠু সুষ্ঠু নির্বাচন নির্বাচনের জন্য কিছু অত্যাবশ্যকীয় সংস্কার করতে হবে আমরা দেখলাম যে ওনারা কিছু কমিশন গঠন করেছেন কিন্তু অংশীজনের সাথে কোনো ডায়ালগ হয় আমাদের মধ্যে কেউ কেউ আমরা দাবি করেছিলাম নির্বাচনের একটা রোডম্যাপ প্রয়োজন আমরা এই দাবির সাথে বিমত পোষণ করি না কিন্তু আমরা বলেছি তার আগে আরেকটা রোডম্যাপ দরকার সেই রোডম্যাপটা হচ্ছে সংস্কারের রোড যে কি কি বিষয়ে ওনারা সংস্কারে হাত দিবেন আর কতটুকু সময়ের ভিতরে এই কাজ করবেন এটা যদি সফল হয় তাহলে নির্বাচনের রোডম্যাপও সফল হবে এটা যদি ব্যর্থ হয় সরকার ব্যর্থ হবে বিপ্লব ব্যর্থ হবে দেশটাই আলহামদুলিল্লাহ আশা করছি যে এটা কেউ ব্যর্থ করবেন না আমরা সরকারকে আহ্বান জানিয়েছিলাম আপনি বসুন যেভাবে ঐক্যমত্যের ভিত্তিতে সরকারের উপর এ দায়িত্ব জনগণ দিয়েছে আরেকবার জনগণের সাথে জনগণের প্রতিনিধিদের সাথে রাজনৈতিক দলের সাথে সিভিল সোসাইটির সাথে আপনারা আবার ডায়লগ করেন আমরা অভিনন্দন জানাই আগামী শনিবার থেকে তারা আবার এই ডায়লগ শুরু করতে যাচ্ছে তারা যে ডায়লগ করেন আশা করি ভালো কিছু বের হয়ে আসবে ইনশাআল্লাহ মিলেমিশে যে কাজটা করা হয় দশজনের পরামর্শ নিয়ে যে কাজটা করা হয় এই কাজে আল্লাহর মহৎ আপনারা সবাই দেশের জন্য দোয়া করা আমরা শুধু আপনাদেরকে এতটুকু কথা দিতে পারি আল্লাহ যদি আমাদেরকে কখনো দায়িত্ব দেন আপনারা যদি ভালোবাসেন আপনারা যদি এগিয়ে দেন তাহলে আমরা চেষ্টা করব আপনাদের এই আমানতের মর্যাদা রক্ষা করার আমরা চেষ্টা করব নিজেরা দুর্নীতি জিরো এবং সকলের জন্য দুর্নীতি জিরো করব না কাউকে করতেও দিব না ইনসার তাহলেই একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে তবে এটা মনে রাখতে হবে ব্রেইনের ময়লা পানি দিয়ে চব্বিশ বার দইলেও কিন্তু উজু একবার হবে না জন্য প্রয়োজন হবে পরিচ্ছন্ন পানি না পবিত্র পানি না এই জন্য কাকে দিয়ে দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে হবে আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এটা বুঝে ফেলেছে একটা দুর্নীতিমুক্ত ফ্রি সোসাইটি এই দেশের মানুষ চায় আর আমরা আমরা চাই চাই না যে যে আদালত আদালত কারো অর্ডারে আইন থাকবে সেই আইন এবং আদালতের বিচারকদের বিবেক অনুযায়ী চলে এখানে কোনো কালো ভূতের হাত পড়ুক এটা আমরা চাই সত্যিকার অর্থেই বিচার বিভাগ স্বাধীন থাকবে এই জন্য স্বাধীন সেক্রেটারিটা গঠন করতে হবে তিন নম্বর আমরা চাই না রাষ্ট্রের কোনো বাহিনী অথবা কোনো সেবক কোনো দলের হয়ে দলবাজি করুন আমরা ক্ষমতায় গেলে কাউকে সুযোগ দেব না আমাদের হয়ে তেলবাজি দলবাজি করার কোনো সুযোগ দেবো না রাষ্ট্রের কর্মচারী হবেন রাষ্ট্রের সেবক রাষ্ট্রের ট্যাক্সের পয়সায় তাদের সব কিছু চলে আমারও অনেক কিছু এই জন্য আমার যেমন দায়বদ্ধতা আছে রাষ্ট্রের বাহিনীগুলোর বিশেষভাবে সেই দায়বদ্ধতা এই জায়গা থেকে তাদেরকে সরিয়ে বিপজ্জনক অবস্থায় নিয়ে তাঁতির মুখামুখি দাঁড় করে দেওয়া হয়েছে জাতি একদিকে যুদ্ধে তারা আরেকদিকে যুদ্ধে এই যুদ্ধ করে অনেকগুলো জীবন গিয়েছে আমরা আরেকবার চাই না যে এই ধরনের একটা অবস্থা বাংলাদেশের সৃষ্টি আর্থিক নেপোটিজম বা স্বজন প্রীতি আমরা দেখতে চাই না নিজেরাও করবো না এবং কাউকে করতে দেবো যদি রাজনীতিবিদরা সিদ্ধান্ত নেয় যে এই দেশটা সুন্দর হবে আর কেউ অসুন্দর চলার সাহস করে কিন্তু যখন সবাই দেখবে যে ইনিই তো দুর্নীতিবাস ইনি তো কিছুই মানেন না ইনি তো সকল ক্ষেত্রে দাপনে বেড়াচ্ছে তখন রাষ্ট্রের সকল অঙ্গ এই জ্বরে আক্রান্ত হবে আমরা এই জ্বর থেকে জাতিকে ইনশাল্লাহ মুক্ত রাখার সকল শক্তি দিয়ে চেষ্টা করব বিশ্বাস আর এই সব কিছু সম্ভব এমন একটা আইনে যে আইনের মধ্যে কোনো দুর্বলতা নাই আলীসুল্লাম এই ভোদল থাকে এই বিধানটা হচ্ছে কোরআন এবং আল্লাহ তালা বলছেন যে আল্লাহ যাদেরকে তার অন্তর আল্লাহর ভয় দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন তাদের পক্ষেই এখান থেকে হেদায়ত হওয়া সঠিক রাস্তা পাওয়া সম্ভব আমরা জাতিকে সঠিক রাস্তার উপরে দেখতে চাই তুলতে চাই আপনাদের সকলের সহযোগিতা চাই দোয়া চাই হ্যাঁ আমরা ভুল করলে আমাদের আপনারা অবশ্যই সমালোচনা করবেন ধরিয়ে দেবেন পরামর্শ দিবেন সহযোগিতা করবেন এর মধ্য দিয়েই ইনশাল্লাহ এ দেশের দেশপ্রেমিক ইমানদার জনতা ইনশাআল্লাহ একটা সুন্দর দেশ আশা করি উপহার দিতে পারবে এরকম একটা সময়ের অপেক্ষায় আপনাদের সকলকে অংশগ্রহণ করার হবার জানিয়ে কথা বলতে গেলে সারারাত আমি বলতে পারবো কিন্তু আপনারা শুনতে পারবেন না ইংলিশে একটা ফ্রেজ আছে এ হ্যাংরি পার্সন ইজ এ অ্যাংরি পার্সন পেটে যার পূজা তাকে মিজাস্তার ভিড়ে যায় আমি আপনাদের মিজাত রাখতে চাই না আসসালামু আলাইকুম